সবাইকে welcome to GM Study for Dreams. তো আজকের অনেকে অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের উত্তর দেব এবং অনেক কিছু বলার আছে যে সাব ইন্সপেক্টর AB এবং UB এর আগে বহুবার আমি এক্সপ্লানেশন তোমাদের দিয়েছি, এ বিষয়ে জানিয়েছি এবং ডিপার্টমেন্টে আসতে গেলে ডিপার্টমেন্টের সম্বন্ধে অনেক কিছু আমাদের জানতে হয়। তো AB এবং UB difference যেটা রয়েছে সেটা সম্পর্কে আমি আগেও বলেছি। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। 494টি নতুন পোস্টের জন্য গভর্নরের কাছে একটা মেসেজ গেছে যে নতুন করে পোস্ট ক্রিয়েশন হবে 494টি, law and order, specially law and order, traffic এবং স্পেশালি এই ডিউটিগুলো করার জন্য নতুন পোস্ট। এবারে প্রশ্ন এটা হতে পারে, বিগত পরীক্ষার এখনও ওরকম পরীক্ষা হয়নি, প্রিলিমিনারি যে পরীক্ষা সাব ইন্সপেক্টর সেটা এখনও হয়নি, KP SI এর রেজাল্ট বেরোয়নি, তাহলে কীভাবে এত মানে এই পোস্টটা কীভাবে রিক্রুটমেন্ট হবে, এটা একটা প্রশ্ন। কিন্তু যেহেতু একটা প্রপোজাল যখন যায়, জিনিসটা বুঝতে হবে যে প্রপোজাল গেছে, that means সেটা 2 মাসের মধ্যে অর্থাৎ দুর্গাপুজোর পরেই, কালী পুজোর পরেই আপডেট আসতেই পারে, পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হতেই পারে, সেটা কোনো কথা নয়। কিন্তু পোস্ট যখন ক্রিয়েশন হয়েছে খুব ভালো একটা খবর। তো এখানে আমাদের জানতে হবে যে UB AB sub inspector সম্বন্ধে জানতে হবে, তবে তো আমরা বুঝবো যে কতটা হাইট ওয়েট এক্সট্রা লাগে, থানাতে যারা সাব ইন্সপেক্টর আছে তাদের কী কাজ, AB অফিসারদের কী কাজ, এগুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো অ্যাজ ইউজুয়াল তোমাদের জন্য সবসময় বলছি যে AB যদি সাব ইন্সপেক্টর হতে হয় সেখানে হাইটটা 173 সেন্টিমিটার হাইট লাগে, 86 সেন্টিমিটার চেস্ট লাগে, এক্সটেনশন আরও 5 সেমি এবং 60 কেজি তোমাদের ওয়েট লাগে মিনিমাম। 173-এর জায়গায় যদি 172-ও থাকে সেক্ষেত্রে কোনো কারণে প্লাস মাইনাস হতে পারে, হয়ে যাবে। এবং ইউবিতে দেখো 167 লাগে কিন্তু, আর সেখানে সব কিছু একটু কম কম লাগে। সেখানে UB অফিসারদের কিন্তু ল নিয়ে বেশি পড়াশোনা করতে হয়। ট্রেনিং সেন্টারে সবাই একসাথেই যায়, কিন্তু প্যারেড, ফিজিক্যাল সবই করা হয়, কিন্তু যখন ল নিয়ে পড়াশোনা হয় তখন UB sub ইন্সপেক্টরদের লটাকে বেশি করে গুরুত্ব দিতে হয় এবং লটাকে অনেক বেশি ডিপলি অনেক ভালো করে স্টাডি করতে হয়, কারণ সারা জীবনের চাকরিটা তাদের ল এর ওপরেই, কোন কেসে কী কেস দেওয়া হবে, কীভাবে সিআরপিসি আছে, এখন নতুন চেঞ্জ হয়েছে ন্যায় সংহিতা, সেগুলো এবং চার্জশিট দেওয়া সম্পূর্ণ আলাদা। ফিজিক্যাল যে ল অ্যান্ড অর্ডার, ধরো কালী পুজো, সমস্ত রকম নবান্ন অভিযান থেকে শুরু করে সমস্ত কিছু, কিন্তু ল অ্যান্ড অর্ডার অত যেতে হয় না, খুব এমার্জেন্সি ছাড়া, খুব খুব এমার্জেন্সি ছাড়া। কিন্তু এই স্পেশালি ল অ্যান্ড অর্ডারের জন্য যে পোস্টটা থাকে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর AB। এখানে লেখা থাকে WBAP sub inspector, সবই থাকবে, দুটো তারা, একটা যেটা রিবন থাকে কাপড়ে সেটা থাকবে লাল, সবই থাকবে। কিন্তু কি থাকবে ল অ্যান্ড অর্ডার স্পেশালি। ট্রাফিকে আমরা যে কনস্টেবলরা বা সিভিকরা থাকে তাদের ইনচার্জ হিসাবে, ওসি হিসাবে থাকে, বা তোমাদের ল অ্যান্ড অর্ডার করতে ধরো তোমাদের এলাকায় দুর্গাপুজো হচ্ছে বা সেখানে হোলি উৎসব হচ্ছে, সেখানে থানায়, লোকাল থানায় সেখানে রিপোর্ট করতে আসে ব্যাটালিয়ান থেকে, সোকল বেশিরভাগই ব্যাটালিয়ানে এই আর্মড সাব ইন্সপেক্টররা থাকেন। আমি ব্যাটালিয়ান সম্পর্কে আগেই বলেছি যে ব্যাটালিয়ান ব্যারাকপুরে রয়েছে, কৃষ্ণনগরে আছে, কসবাতে আছে, ডাবগ্রামে আছে, তারপরে 11 ব্যাটালিয়ন আছে তোমাদের পুরুলিয়াতে, এরকম যে ব্যাটালিয়নগুলো সেখানে তাদের রিজার্ভে রাখা হয়। সেখান থেকে মেসেজের মাধ্যমে ডিউটি বাটা হয়। ডিউটি অ্যানাউন্সমেন্ট হলে সো কল সেখান থেকে গাড়ি দেয়, সেই গাড়িতে করে বিভিন্ন এলাকায় যায়। সেই এলাকায় যে থানা আছে সেই থানায় UB সাব ইন্সপেক্টররা কাজ করেন, সেখানে গিয়ে রিপোর্ট করে সেখান থেকে যে ডিউটিটা ডিটেলমেন্ট হবে, যেখানে যেখানে মহরম, যেখানে যেখানে ঈদ, যেখানে যেখানে হোলি, সেরকম সেরকম জায়গায় গন্ডগোল এলাকায় সেখানে মোতায়েন করা হয়, পোস্ট করা হয় যে এই ডিউটি আছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বা রাত পর্যন্ত হলো, আবার ডিউটি হয়ে গেলে সেই থানায় সিসি জমা দিয়ে আবার যে গাড়ি টাড়ি করে আবার নিজের ইউনিটে ব্যাক। এটা হচ্ছে AB সাব ইন্সপেক্টরদের কাজ। এই ডিউটিগুলো যেহেতু তোমরা এখন প্রত্যেকটা জনগণের সাথে সাথে যারা নতুন কর্মজীবী, নতুন আমার কমেন্ট বক্সে অনেকে গালাগালি করছে যে পুলিশকে গালাগালি করছে, কিন্তু আলটিমেটলি হয়তো এমার্জেন্সি সার্ভিস এখানেই তোমার ফর্ম ফিল আপ করতে হবে, এটা একটা আয়রনি লাইফে। তা সেই গালাগালি করলেও এই ডিপার্টমেন্টে হয়তো সেই ব্যারিকেড বানাতে হবে তোমাকে একদিন, ব্যারিকেডের পিছনে তোমাকে থাকতে হবে, না চাইলেও অনেক কিছু করতে হয়, সব কিছু তোমাকে করতে হবে, যেমন যেহেতু তোমার পরিবার এবং তোমার কেরিয়ার সবার আগে। তাহলে গোর্খাদের কিন্তু AB সাব ইন্সপেক্টরদের 163 সেমি লাগে, 81 সেমি তোমাদের 54 কেজি ওয়েট লাগে, আর তোমাদের যে চেস্ট সেখানে 81 সেমি হলে হয়ে যায়, এটা মনে রাখতে হবে। আর মহিলাদের একেবারেই যে ভ্যাকেন্সি স্প্লিট করবে না যে শুধু পুরুষদের তা না, এটা আসার একটা সম্ভাবনা আছে। আর 15/2/2024, 15/2/2024-এ যে WBP sub ইন্সপেক্টরের প্রথম বিজ্ঞপ্তিটা এসেছিল, তারপরে কিন্তু ফাইনাল বিজ্ঞপ্তি বেরিয়ে ফর্ম ফিল আপ হয়েছে, তোমরা সবাই জানো। এবং দুর্গাপুজোর পরে পরেই তোমাদের সমস্ত অ্যানাউন্সমেন্ট হবে পরীক্ষা। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস দেখো, পুলিশের পরীক্ষা দেখবে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারিতে বেশিরভাগ পরীক্ষা সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই চারটে মাসে বেশিরভাগ পরীক্ষা হয়ে আসছে। আমাদেরও পরীক্ষা এরকম হয়েছিল। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর যদি বাদ দিই তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে কেপি প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে এবং WBP 2025-এ হবে কি না বা এই বছরে নেওয়া কন্ডাক্ট করা সম্ভব কি না সেটা আমরা বিজ্ঞপ্তি পেয়ে যাব আশা করি, কারণ এইরকম পরিস্থিতিতে বর্তমানে পরীক্ষা কন্ডাক্ট করা একটু কঠিন। সেক্ষেত্রে kpsi result কবে হবে? kpsi result যখন আমি যদি বলতে চাই, দেখো এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই ডিসেম্বর জানুয়ারি তোমাদের মানে নভেম্বর ডিসেম্বর বিশেষ করে is very মানে ইম্পর্ট্যান্ট, তোমাদের খুব দরকার, এই মাসে তোমাদের একটা খবর আসবে। এবারে আসছি নেক্সট হচ্ছে এমার্জেন্সি সার্ভিসের রিক্রুটমেন্ট কি চলতে থাকবে না আর রিক্রুটমেন্ট হবে না, পরীক্ষা কি আর আসবে? অবশ্যই এমার্জেন্সি সার্ভিসের রিক্রুটমেন্ট চলতে থাকবে এবং একটু ধৈর্য ধরে তোমাদের পড়াশোনাটা শুধু ধরে রাখতে হবে, কনসিস্টেন্টলি পড়াশোনাটা জারি রাখতে হবে। পড়াশোনায় কোনো ঘাটতি এবং ফিজিক্যাল ফিটনেসের প্র্যাকটিসে কোনো ঘাটতি রাখা যাবে না, ঠিক আছে? তো এবারে আমাদের এই এসআই এর পরীক্ষাগুলোতে ভালো স্কোর করতে গেলে মানে ক্র্যাক করতে গেলে ম্যাথ, জিকে এবং জিআই খুব ভালোভাবে রপ্ত করতে হবে। যতই যে যাই বলুক, যেখানে যাই ডিমোটিভেট যাই হোক, কিন্তু পড়াশোনার একদম কম করা যাবে না, পড়াশোনা সবসময় জারি রাখতে হবে।
আর এই traffic, law and duty, height এগুলো নিয়ে তো বললাম AB সাব ইন্সপেক্টরদের জন্য, এটা আমি অবশ্যই বলেছি। এবং একটু হলেও UB সাব ইন্সপেক্টরদের থেকে ছুটি একটু সামান্য হলেও তোমাদের ফ্যামিলিকে সাপোর্ট করা যায়, এটা মনে রাখতে হবে। আর সিভিল ডিফেন্স বা হোমগার্ড, বাকি যে পুলিশের এক্সাইজ, জেল, এগুলোর কোনো বিজ্ঞপ্তি এই মুহূর্তে কোনো খবর নেই, জেলের এক্সামের কোনো খবর নেই। এইটা শোনার পরে হতাশার কিচ্ছু নেই। সামনে যে পরীক্ষা দুটো আছে, পিএসসি কেপি এবং wbpsi এবং কেপি যে রেজাল্ট আসবে তার জন্য মেন দিতে হবে, তার জন্য কিন্তু তৈরি হতে হবে। মেন পরীক্ষা কিন্তু রেজাল্ট বেরোনোর কিছুদিন পরেই কিন্তু মেন পরীক্ষা চলে আসবে, সেই সময়টা অতটা কিন্তু তোমরা পাবে না, এটা যেন ভালো করে মনে রাখবে। আর ইলেকশন 2026-এ আছে, এটা মনে রাখবে। তার আগে 2024-এর মধ্যেই তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যত সম্ভব এগিয়ে নেওয়ার চেষ্টা চলবে, এটা মনে রাখবে। কারণ ইলেকশনের আগে আগে আরও ভ্যাকেন্সি কিছু বিজ্ঞপ্তি এটা আসে, তোমরা জানো ইলেকশনের আগে আগে একটা ভ্যাকেন্সি দেওয়া হয়, সবাইকে একটা মানে আশা দেওয়া হয় এবং করা হোক আর না হোক একটা ভ্যাকেন্সি চলে আসে। তো ইলেকশনের কথা মাথায় রেখে তোমাদের নিজেদেরকে তৈরি করো যে আমাদের 2025-টা একটা পাখির চোখ, ডেড এন্ড, এটাই আমাদের লড়াই। চলো এইভাবে পড়াশোনা করো, পড়াশোনা করতে করতে যখন পরীক্ষা আসবে নিজে তৈরি থাকলে পরীক্ষা যে পরীক্ষায় তুমি দাও একটা জিনিস জানবে, police হোক, পিএসসি হোক, মিসলেনিয়াস হোক, এই যে পরীক্ষাগুলো আছে তিনটে পরীক্ষা ভাগ, WBCS, miscellaneous, banking, railways আর সিএইচএসএল আর সিজিএল, এগুলো আলাদাভাবে পড়াশোনা করতে হয়। আর বাকি রাজ্য সরকারের যত প্রিপারেশান, একটাই প্রিপারেশানে WBCS এর জন্য যদি তুমি প্রিপারেশান নাও, একটা প্রিপারেশানে সব কভার হবে। তাহলে যে ম্যাথ, যে জিকে, যে জিআই তুমি করছো সেইগুলোই তোমার সব পরীক্ষা কাজে লাগবে। তাই পড়াশোনাটা জারি রাখো। তো stay tune to GM Study for Dreams তরফ থেকে তোমাদের জানাই স্টে টিউন করো, এখানে থাকো এবং যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই রকম কোনো অফার মানে ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। Thank you.